সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম একদন্দ পশুর হাটে। মাশাআল্লাহ একদন্দ পশুর হাটে যেগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো হাই কোয়ালিটির সার গরুগুলো। দর্শক এগুলো খামার উপযোগী সার সারগুলো আছে। একটা লট আমরা বেছে নিয়েছি, আমরা কাকার সাথে কথা বলবো এগুলা কেমন দাম চাই আর এগুলা কেমন হলে বিক্রি করবে। চলেন এক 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 কথা বলি কাকার সাথে, আমরা দরদাম সম্পর্কে আজকে আপনার মাঝে ধারণা দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। ব্যবসা জি কেমন যাচ্ছে কাকা?
টুকটাক হালকা পাতলা।
ভালো। বাজার কি খারাপ?
বাজার এখন বর্তমান খারাপ।
বর্তমান খারাপ, তাই না? আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম আলম ব্যাপারী, বাসা বনগ্রাম।
আলম ব্যাপারী। আপনার বাসাটা কোথায় কাকা? বনগ্রাম, তাই না? একদন্ত পশুরাটা তো আমরা অবস্থান করতেছিলাম আজকে। আজ কত পিস গরু নিয়েছেন কাকা?
আমি আনছি বাইশ পিস,
বাইশ পিস নিয়েছেন, তাই না? এখানে কয় পিস আছে কাকা আজকে?
এখানে আছে ভাই, এখানে আছে ষোলোটা আছে।
পনেরো ষোলোটার মতন গরু আছে। আমার দর্শক একটু দরদাম খালি জানাবেন যেগুলো কেমন হলে বিক্রি করবেন, কেমন চান, ঠিক আছে?
এক লাখ পঁয়ষট্টি।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, তাই না?
হ্যাঁ জি জি।
এটা তো হান্ড্রেড সাইওয়াল, তাই না?
এটা এটা হ্যাঁ সাইবাল।
মাশাআল্লাহ। দর্শক দেখেন সাইওয়াল ষাঁড় গরু। এটা তো দুই দাঁত না?
এটা এটা দুই দাঁত,
দুই দাঁত। এটার মাংস কেমন হবে কাকা একটু যদি বলতেন?
মাংস সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ মাংস আছে, তাই না?
হ্যাঁ, দাম চাইছে একশো পঁয়ষট্টি।
দাম কেমন চাইলেন এটা? এক লক্ষ পঁয়ষট্টি, তাই না?
হ্যাঁ,
দর্শক এক লক্ষ পঁয়ষট্টি কিন্তু এটা চাওয়া। কেমন দাম বললো আজকের বাজারে যদি একটু বলতেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ, তাই না? আপনার টার্গেট কেমন হলে এটা বিক্রি করা যায়?
আমার টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন, তাই না?
জি
পরবর্তী এটা তো সাইওয়াল ষাঁড় গরু, তাই না?
হ্যাঁ জি, এটা নব্বই।
মাশা এটা নব্বই, তাই না? মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু নব্বই। ওখানে দাম চান, ওটা দাম চান। দর্শক দেখেন এটা কিন্তু মাত্র নব্বই হাজার টাকা চাও, তাই না? মাশাআল্লাহ।
জি
কাকার কাছে অনেক গরু থাকে, দর্শক আপনারা চাইলে কিন্তু কাকার সাথে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু নিতে পারবে, তাই না কাকা?
হুম হ্যাঁ, এটা দুই দাঁত।
এটাও তো মাশাআল্লাহ। এটা কি দাঁতছে না? দুই দাঁত, তাই না? মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু দুই দাঁত হবে মাশাআল্লাহ। পাঁচেরটা গিরা মাশাআল্লাহ। মাজারা দর্শক আপনারা যদি দেখেন মাশাআল্লাহ। দর্শক মাজা মাশাআল্লাহ। কাকা এটার বয়স কেমন আছে? দুই দাঁত, তাই না?
হ্যাঁ, এটার বয়স আঠারো মাস।
আঠারো মাস বয়স, তাই না?
এক মিনিট।
একদম। দর্শক দেখেন এই যে লাল টকটকা মাশাআল্লাহ, এটা এটা তো হান্ড্রেড সাইওয়াল, তাই না?
হ্যাঁ, অরিজিনাল সাইওয়াল।
মাশাআল্লাহ। নাভি তো মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স দুই বছর।
দুই বছর হবে, তাই না? দর্শক দেখেন এটা কিন্তু দুই বছর বয়স হবে মাশাআল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা একশো পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক আজকে আজকের বাজারে কেমন হলে এটা বিক্রি করা যায় কাকা?
এটা একশো পনেরো হলে দেখা যাবে।
এক লক্ষ পনেরো হলে বিক্রি করে দেবেন, তাই না?
হুম
পরবর্তী এটা তো হান্ড্রেড সাইওয়াল, তাই না?
হ্যাঁ, এটা এটা একই দাম।
একই দাম, তাই না? দর্শক দেখেন এটা এটা কিন্তু একই রেট একই দাম পড়বে মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়া কিন্তু একদম ব্যস্ত আছে গরুগুলা, দর্শক দেখেন মাশাআল্লাহ। পরবর্তী কাকা এটা এক লক্ষ একশো পনেরো, এক লক্ষ হলে বিক্রি করবেন।
এটা একশো পনেরো, একশো হলে দেখা যাবে। হ্যাঁ
এটার বয়সও তো আর আমি হবে পনেরো থেকে ষোলো মাস বয়স হবে, তাই না? দর্শক দেখেন এক লক্ষ পনেরো হলে কিন্তু এটা বিক্রি হবে। এটা তো বিলাক সাইওয়াল, তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিলাক সাইবাল।
এটা দর্শক নেটে অনলাইনে কিন্তু অনেক চাহিদা, যেগুলো দর্শক আপনার বিলাক সাইওয়াল নাভি তো আছে, তাই না? মাশাআল্লাহ। নাভি দেখানো যাচ্ছে না, আপনারা দর্শক কাকাকে যদি যোগাযোগ করেন কাকা নাভি ভালো করে দেখাবে আপনাদেরকে মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা একটু বলেন তো?
এটার বয়স একই বয়স, বছর দুই বছর, পনেরো মাস আঠারো মাস এরকম বয়স।
একই পনেরো, হ্যাঁ এরকম বয়স হবে, যেহেতু আপনারা কেনা জিনিস, তাই না?
হ্যাঁ, এটার দাম ওই চাচ্ছি এক লাখ পনেরো, এক লাখ হলে দেখা যাবে।
এটার দাম এক লক্ষ পনেরো চাচ্ছেন, মাত্র এক লক্ষ হলে বিক্রি করে দেবেন, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও তো মাশাআল্লাহ।
না, এটা নব্বই হলে বিক্রি করবেন তাই?
এটা নব্বই হলে বেচা যাবে। হ্যাঁ, একশো দাম দাম চাওয়া।
একশো চাও নব্বই হলে কিন্তু এটা বিক্রি করবেন তাই না? পরবর্তী এটা
এটা পঁচাশি পঁচাত্তর হলে বেচা যাবে।
পঁচাশি চাও পঁচাত্তর হলে এটা বিক্রি করে দেবেন, একই দাম তাই না?
হ্যাঁ ওই, হ্যাঁ এইটার এইটা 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 আশি হাজার হলে বেচা যাবে, নব্বই চাওয়া এটা।
এটা আশি হলে বিক্রি করবেন তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন আশি হলে কিন্তু দর্শক বিক্রি করে দেবে। আচ্ছা কাকা, আপনার ফোন নাম্বারটা খালি একবার বলে দেবেন আমার দর্শককে।